রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ কবিতার নাম হচ্ছে বাতাসে লাশের গন্ধ আবৃত্তি করছি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ রচিত কবিতা বাতাসে লাশের গন্ধ আজ আমি বাতাসে লাশের গন্ধ পাই আজ আমি বাটিতে মৃত্যুর ভগ্ন মৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শনি আজ আমি তন্দ্রার ভেতরে এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাটির লড়ার ছুঁয়ে একদিন যারা বলু বেঁধেছিল জীর্ণ জীবনের পুজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালো বেশে জেগে থাকে রাত্রির গুহাই এ যেন নষ্ট জন্মের লজ্জাই আড়স্ত কুমারী জন্মে স্বাধীনতা এটি তবে নষ্ট জন্ম এ গিতবে পিতাহীন জননের ফসল জাতির বনাটা আজ থামছে ধরেছে সেই পুরনো সকল বাতাসেই লাশের গন্ধ নিও আদহিত বনর গীর দেহের মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গোদামে তো জমা হয় অহারি মানুষের আর এ চোখে ঘুম আসে না সারা রাত ঘুম আসে না তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিত আর করুণ চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ মন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফনে মরা কুকুরে খেয়েছে জারে শকুনে খেয়েছে জারে সে আমার ভাই সে আমার মা সে আমার স্বাধীনতা একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ফর্ষিদা বোনের শাড়ি ওই আমার রক্তাপ্ত জাতির পতাকা